বদরুল আলম সাহেব তারাবির নামাজ পড়তে যাবেন কি মনে করে যেন বাংলা ঘরে উকি দিলেন ঘর অন্ধকার অথচ তিনি সন্ধ্যাবেলায় মাগরেবের নামাজে দাঁড়াবার আগেই বলেছিলেন বাংলা ঘরে যেন বাতি দেয়া হয় এরা কেউ কথা শোনে না রাগে তার শরীর কাঁপতে লাগল ইদানিং তার এই সমস্যা হয়েছে রেগে গেলে শরীর কাঁপে বাংলা ঘরে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা অসম্ভব ব্যাপার বিকট দুর্গন্ধ মানুষের শরীর পচে গেলে এমন ভয়াবহ ব্যাপার হয় কে জানত দুর্গন্ধ নাকের ভেতর দিয়ে ঘ্যাত করে মাথায় চলে যায় মাথা ঝিমঝিম করে তারপরই বমি বমি ভাব হয় বদরুল আলম সাহেব রুমাল দিয়ে নাক ঢাকলেন ঘরে ঢোকার আগেই ঢাকা উচিত ছিল দেরি হয়ে গেছে তার মেজাজ আরও খারাপ হলো বাংলা ঘরে ঢোকা উচিত হয়নি কিছুক্ষণ আগে ভাত খেয়েছেন খাবার দাবার বমি হয়ে যেতে পারে তার স্ত্রীকে বলেছিলেন এখন ভাব না দিতে তারাবি পড়ে খাবেন এটা শুনল না কেউ আজকাল তার কথা শুনছে না তিনি নাকে রুমাল চাপ দিয়ে ডাকলেন এই কোনো সাড়া পাওয়া গেল না মরে গেছে নাকি আশ্চর্য একটা মানুষ অর্ধেক শরীর পচে গেছে তবু মরার নাম নেই উপজেলা হেলথ কমপ্লেক্সের ডাক্তার জবাব দিয়ে দিয়েছে বলেছে হাসপাতালে রেখে কি করবেন বড় জোর দুই দিন বাড়িতে নিয়ে যান বাড়িতে আত্মীয় স্বজনের মাঝখানে আরাম করে মরবে আর গাধাগুলি তাকে নিয়ে এসে তার বাংলা ঘরে শুইয়ে দিয়েছে কি যন্ত্রণা এটা কি তার বাড়িঘর গাধাগুলির সাহস দেখে তিনি স্তম্ভিত বাংলা ঘর দশ কাজে ব্যবহার হয় লোকজন আসে সেখানে আধা পচা মানুষ এনে শুইয়ে দিল বিকট গন্ধে বাংলা ঘরের ত্রিশিমানায় এখন কেউ যেতে পারে না নারী ভুড়ি উল্টে আসে তিনি আরও উঁচু গলায় ডাকলেন এই এই কোনো জবাব পাওয়া গেল না তিনি কিছুক্ষণ কান পেতে রইলেন নিঃশ্বাস ফেলার শব্দও আসছে না নড়াচড়ার শব্দও নেই মারা গেছে বোধ হয় আশ্চর্য এই বাড়ির লোকজনের জ্ঞান এখন মরে তখন মরে একটা মানুষ তার ঘরে সন্ধ্যাবেলা বাতি দেয়নি অথচ তিনি নিজে যায় মাঝে দাঁড়াবার আগে বলেছেন যেন বাতি দেয়া হয় কতক্ষণ আগে মরেছে কে জানে অন্ধকার ঘর কে জানে শিয়াল কুকুরে টেনে নিয়ে গিয়ে হয়তো খেয়ে ফেলেছে তিনি নাক থেকে রুমাল সরাতেই ভক করে আরও খানিকটা গন্ধ ঢুকে গেল তিনি বিশেষ গ্রাহ্য করলেন না দিয়াসলাইলের দেয়াসলাইয়ের কাটি ধরালেন ঘর খানিকটা আলো হলো না মরেনি পিট পিট করে তাকাচ্ছে ডাক্তার বলে দিয়েছে দুদিনের বেশি টিকবে না আজ হলো তেরো দিন আজকাল ডাক্তারগুলির কীরকম বিদ্যা বুদ্ধি যে রুগীর দুদিন বাঁচার কথা সে তেরো দিন বাঁচে কি করে বদরুল আলম সাহেব বেঁচে বললেন বেঁচে আসো ইউনুস বলল যে আসি তা যখন এই বললাম তখন বললে না কেন ইউনুস জবাব দিল না সে কথা বলেনি ভয়ে বদরুল আলম সাহেবকে সে বড় ভয় পায় তাছাড়া সেই বাড়ির কামলাও না সে কাজ করতো পুব পাড়ায় তারা তাকে রাখতে রাজি না হয় সবাই মিলে এই বাড়িতে রেখে গেছে বদরুল আলম সাহেবও রাখতে রাজি হননি দুদিনের বেশি টিকবে না শুনে কিছু বলেননি তাছাড়া রমজান মাস বদরুল আলম সাহেব রাগি গলায় বলেন ঘরে বাতি দেয় নাই দিছিলো নিভা গেছে কুপির বাতি বাতাসে নিভে যাওয়ারই কথা বাংলা ঘরে এখন কেউ আসে কাজেই হারিকেন দেয়া বিপজ্জনক চোর এসে নিয়ে যাবে এই লোক তাকিয়ে তাকিয়ে দেখবে কিছু করতে পারবে না ভাত দিয়েছে যে দিছে আচ্ছা ঠিক আছে ঘর থেকে বেরোবার আগে তিনি আবার কুপি জেলে দিয়ে গেলেন কতক্ষণ থাকে থাকুক মসজিদে সবাই তার জন্য অপেক্ষা করছিল তিনি যাওয়া মাত্র তারাবির নামাজ শুরু হলো নামাজ শেষ হতে তেমন সময় লাগলো না কিন্তু দোয়ার যেন শেষ হতেই চায় না এক দোয়ায় বাংলা উর্দু আরবি নানান ভাষা এই মৌলানা সাহেবের চাকরি এখনও স্থায়ী হয়নি রমজান মাসে তার কাজকর্ম দেখে তারপর স্থায়ী করা হবে এমন কথা হয়েছে বেটার সে কারণেই দোয়ার মাধ্যমে কাজকর্ম দেখাচ্ছে দোয়ার শেষ পর্যায়ে আবার ফুপিয়ে ফুপিয়ে কান্না বড়ই বিরক্তিকর বদরুল আলম সাহেব ঠিক করে রাখলেন আজ মৌলানাকে দু একটা কথা বলবেন তিনি মসজিদ কমিটির সভাপতি তার পক্ষে এইসব বলা ভালো দেখায় না তবু বলতে হবে মানুষের কাজকর্ম আছে সারা রাত জেগে দোয়া পড়লে তো হবে না মৌলানা সাহেব দোয়ার শেষ পর্যায়ে চলে এসেছেন ওগো পেয়ার নবীর পেয়ার দোস্ত তোমার কাছে হাত না তুললে আমরা কার কাছে হাত তুলব কারণ তুমি নিজেই তো কোরআন মাজিদে বলেছ মারাজাল বাহরাইনিয়াল বাহরাই তাকিয়ান অর্থাৎ তিনি বহমান রেখেছেন দুটি বিশাল জলরাশিকে বাইনা হুমা অর্থাৎ তাদের দুয়ের মাঝে রয়েছে কুদরতি পর্দা বদরুল আলম সাহেবের বিরক্তির সীমা রইল না আজ রাতের দোয়া মনে হচ্ছে শেষ হবে না মৌলানাকে সাবধান করে দিতে হবে কিছু না বলায় লাই পেয়ে যাচ্ছে দোয়া শেষ হলো বদরুল আলম সাহেব গম্ভীর গলায় বললেন মৌলানা সাহেব আপনার সঙ্গে একটা কথা ছিল তার গলার স্বরই মৌলানা আতঙ্কগ্রস্ত হয়ে পড়ল তিনি বললেন আর মৌলানা শুনবে না তা কি হয় তিনি কি বলবেন তা না শুনেই বলল আপনার কথা মতো আমি গেছিলাম সে রাজি হয় না এই কাজ তো জবরদস্তিতে হয় না যদি বলেন আজ না হয় আরেকবার যাব আপনি কিসের কথা বলতেছেন আপনি যে বলেছিলেন করাইতে তবা করতে রাজি হয় না এতক্ষণ বজরুল সাহেবের মনে পড়ল মৌলানাকে গত সপ্তাহে বলেছিলেন যেন ইউনুসকে দিয়ে তওবা করানো হয় একবার তওবা করে ফেললে তিন দিনের ভেতর ঘটনা ঘটে যায় তার ধারণা ছিল মৌলানা তওবা করিয়েছে এখন দেখা যাচ্ছে তওবা করায়নি তওবা করতে চায় না কেন ভয় পায় মরতে চায় না তওবার সাথে বাঁচা মরার কী সম্পর্ক জন্ম মৃত্যু তো আল্লাহর হাতে আপনি এখনই চলেন তবা করিয়ে দেন আমি সামনে থাকলে থাকলেও রাজি হবে না জি আচ্ছা তাছাড়া এখন মৃত্যু হলে তার জন্য শুভ রমজান মাসে মৃত্যু সরাসরি জান্নাতের দরজা কী বলেন আপনারা সবাই হ্যাঁ হ্যাসূচক মাথা নাড়ল একজন বলল এর জন্য আপনি যা করছেন তা বাপ মাও করতো না বাপ মার অধিক করছেন আপনি বজরুল সাহেব উদাস গলায় বললেন আমি তো করার কেউ না যার করার তিনিই করেন আমরা হলাম উপলক্ষ ওইদিন মিয়াবাড়ির কুদ্দুস সাহেব আসছিলেন তিনি বললেন আপনি করছেন কি পরে অন্য কোনোখানে ফেলায় দিয়ে আসেন আমি বললাম রমজান মাসে এই রকম কথা মুখে আনবেন না কুদ্দুস সাহেব ইউনুসকে এক ধমক দিতেই সে তবা করতে রাজি হয়ে গেল মৌলানা সাহেব বললেন এইবার আল্লাহ পাক তোমাকে আজাব থেকে মুক্তি দেবেন তাছাড়া তুমি এখন সাত দিনের শিশুর মতো পবিত্র সরাসরি জান্নাতে দাখিল হবে বুঝতে পারলা যে পারছি কারো ওপর কোনো দাবি দেওয়া রাখবো না দাবি দেওয়া তুললে নাও যে আসা বললে তো হবে না বলো কারো ওপর কোনো দাবি দেওয়া নাই কারো ওপর কোনো দাবি দেওয়া নাই মৌলানা সাহেব থাকেন মসজিদে মসজিদ কমিটির পক্ষ থেকে তাকে মসজিদের পাশেই একটা ঘর তুলে দেওয়ার কথা এখনও তোলা হয়নি সবই অবশ্য নির্ভর করছে বদরুল সাহেবের উপর তিনি একবার হা বললেই হয় মৌলানা সাহেব মসজিদে যাবার আগে বদরুল সাহেবের সঙ্গে দেখা করে গেলেন বদরুল আলম সাহেব বললেন তও ঠিকঠাক হয়েছে জি অবস্থা কি দেখলেন সময় ঘনায় আসছে তওবার পরে তিন দিনের বেশি টেকে না এ তাও টেকবে না হয়েছে কি জানি না শরীর পচে যাচ্ছে এই তো দেখি গন্ধে থাকা মুশকিল এদিকে সাতাশ রোজায় মেয়ে জামাই আসতেছে মলনা দৃঢ় স্বরে দৃঢ় স্বরে বলল এ এক দুই দিনের বেশি নাই তবা পড়ানোর চতুর্থ দিনেও দেখা গেল ইউনুস বেঁচে আছে। প্রশ্ন করলে চি চি করে জবাব দেয় তবে অবস্থা যে খুব খারাপ তা বোঝা যায় আগে শরীরে পচা দুর্গন্ধ বাংলা ঘরের আশেপাশেই সীমাবদ্ধ ছিল এখন তা ভেতর বাড়ি পর্যন্ত গেছে সেনিটারি ইন্সপেক্টরের পরামর্শে ঘরের চারদিকে প্রচুর ফিনাইল দিয়েছেন তাতেও গন্ধ যাচ্ছে না তাছাড়া বাংলা ঘরের চারপাশে এখন শিয়াল ঘোরাফেরা করে মানুষ পচা গন্ধের আকর্ষণ এড়াতে পারে না বদর আলম সাহেব নাকে রুমাল চাপা দিয়ে দেখতে গেলেন কী রে কি অবস্থা যে ভালো ভালো হলেই ভালো রাইতে বড় ভয় লাগে ভয় লাগে কেন কী যেন চারপাশে ঘোরাফেরা করে চোখে দেখি না খালি কথা শুনি মৌলানা সাহেব এসব শুনে বললেন সময় ঘনায় আসছে আজরাইল চারপাশে ঘোরাফেরা করে মৌলানার উপর বিরক্তিতে বজরুল সাহেবের গা জ্বলে যায় কী সব কথা আজরাইল ঘোরাফেরা করে বেটা ত বাটা ঠিকমতো পড়িয়েছে কিনা কে জানে মৌলানা সাহেব জি তবাকি ঠিকঠাক পড়ানো হয়েছে জি তা হয়েছে দেখেন আর একবার পড়াবেন কিনা কষ্ট পাচ্ছে এই জন্য বলতেছি অন্য কিছু না আজ আর একবার পড়ায় দিব কোনো অসুবিধা নাই তবা দিনের মধ্যে দুইবারও পড়ানো যায় কোনো অসুবিধা নাই এই প্রসঙ্গে রাসূলুল্লাহর একটা হারিজ আছে পেয়ার নবী বলেছেন আচ্ছা থাক আর একদিন শুনব মলানা সাহেব বললেন অনেক সময় মনের মধ্যে কোনো আফসোস থাকলে জব বাইর হইতে চায় না জিজ্ঞেস করে দেখা দরকার কিছু খাইতে চাই কিনা দেখতে চাই না আচ্ছা এটা খোঁজ নিব দ্বিতীয়বার তো ইউনুস বেশ অবাক হলো চি চি করে বলল। একবার তো করছি তো কোনো পাপ কাজ করি নাই মৌলানা সাহেব বিরক্ত গলায় বললেন নাফার মানি কথা বলবা না পাপ কাজ করছো কি নাই তার বিচার তোমার উপরে না আল্লাহ পাকের উপর আবার পড়ানো হলো বদরুল আলম সাহেব বা পড়ানোর শেষে খোঁজ নিতে এলেন কিরে শৈল কেমন যে ভালো কিছু খাইতে মন চায় যে না মন চাইলে বল তেঁতুলের পানি দিয়া ভাত খাইতে মন চায় তাকে তেঁতুলের পানি দিয়ে ভাত খেতে দেয়া হলো ভাত খাওয়া শেষ হবার সঙ্গে সঙ্গেই শ্বাসকষ্ট শুরু হলো বুক হাঁপড়ের মতো উঠানামা করছে চোখ মনে হয় বের হয়ে আসছে বদরুল আলম সাহেব মৌলানাকে খবর দিয়ে রাখলেন ভালো মন্দ কিছু হলে দিনের মধ্যেই দাফন কাফন শেষ করতে হবে দিনে কিছুই হলো না রাতে শ্বাসকষ্ট মনে হলো খানিকটা কমে এসেছে মৌলানা সাহেব ঘুমোতে গেলেন যাবার আগে বদরুল আলম সাহেবকে বলে গেলেন আরও একটা দিন দেখতে হবে বদরুল আলম সাহেব শুকনো গলায় বলেন আর একদিন পরে কি আমাবস্যা লাগতেছে আমাবস্যার টান সহ্য হবে না বদরুল সাহেব বিরক্ত গলায় বলেন একদিকে বলেন আজরাহরের কথা আর একদিকে বলেন আমাবস্যার কথা আজরাইল কি পূর্ণিমা আমাবস্যা দেখে ঘোরাফেরা করে আমাবস্যার রাতে ইনুসের অবস্থা খুবই খারাপ হল বুকের ভেতর থেকে গো গো শব্দ বেরোচ্ছে মুখে ফেনা ভাঙছে রাত যে কাটবে না তা বসাই যাচ্ছে বদরুল আলম সাহেবের স্ত্রীও শাড়ির আঁচলে মুখ চেপে এক সময় ইনুসকে দেখতে গেলেন খাবার প্লেটে পড়ে আসে ইনুস শুয়েও দেখেনি তিনি বললেন এর মুখে তোমরা পানি দেও দেখছো না ঠোঁট চাটতেছে আহারে ভোরবেলা বদরুল সাহেব খজরিতে গেলেন কিরে অবস্থা কি ইউনুস চিচি করে বলল যে ভালো শ্বাসকষ্ট নাই যে না বদরুল আলম সাহেবের মুখ গম্ভীর হয়ে গেল ইউনুস বলল রাইতে একটা শিয়াল ঢুকছিল পাও হাতে কামড় দিছে আজ আপনি বললা দেবেন হাতের কাছে যেন একটা লাঠি দেয় আর একটা হাড়ি কেন বদরুল আলম সাহেব কিছুই বললেন না তার মেজাজ রোজার সময় এমনিতেই চলা থাকে আজ সেই মেজাজ আকাশে চড়ে গেল তিনি ইফতারির সময় মজনুকে বলে দিলেন ইনুসের হাতের কাছে যেন একটা লাঠি দেয়া হয় আর একটি হারিকেন মজনু এর বাড়ির কামলা তার উপর দায়িত্ব ইউনুসকে খাবার দাবার দিয়ে আসা এই কাজটা তার খুবই অপছন্দ কারণ ইউনুস এখন আর নিজে নিজে খেতে পারে না খাবার মুখে তুলে দিতে হয় ঘেন্নায় মজনুর বমি আসার উপক্রম হয় মজনু বললো ইউনুস হারামজাদা বিরাট বজ্জাত বদরুল আলম সাহেব তাকালেন কেন বজজাত সেটা শুনতে চান মজনু বলল মৌলানা সাহেব যে দুই দুইবার তবা করাইলেন কোনোবারই এই হারামজাদা তবা করে নাই মৌলানা সাহেব তারে যে কথা বলেছেন হে মনে মনে উল্টা কথা বলেছে তোকে বলেছে কি হে নিজেই বলেছে তবা করলে জীবন শেষ এই জন্য বলিস কি হারামজাদা বিরাট বজজাত মাগরেবের নামাজের পর বদলুল আলম সাহেব ইউনুসকে দেখতে গেলেন ইউনুসের হাতের কাছে লাঠি হারি কেন চলছে কিরে তুই নাকি ত বা করস নাই ইনুস চুপ করে রইল কেন করস নাই আল্লাহর সাথে মস করা হারাম জাদা তুই তো বিরাট বদ ইউনুস ক্ষীরে সরে বলল ক্ষীণ সরে বলল মরতে মন চায় না দীর্ঘ সময় বদুর আলম সাহেব ইউনুসের দিকে তাকিয়ে রইলেন তার একটা পা ফুলে কোল বালিশের মতো হয়ে গেছে এই পায়ে বোধহয় শিয়াল কামড়েছে ইউনুস বলল আপনি যদি বলেন তাইলে আরেকবার ঠিক মতো করি থাক তার আর দরকার নাই তোর যখন এতই বাসনের শখ দেখি একটা চেষ্টা কইরা চল ময়মন ময়মনসিং নিয়ে যাই দেখি কি অবস্থা ইউনুস মনে হয় কথাগুলি ঠিক বুঝতে পারে নাই ঘোর লাগা চোখে তাকিয়ে থাকি বদরুল আলম সাহেব রাতেই মহিষের গাড়ি ব্যবস্থা করেন প্রথমে যেতে হবে নেত্রকোনা নেত্রকোনা থেকে ময়মন সিং সেখানে ডাক্তাররা জবাব দিলে নিতে হবে ঢাকা মহিষের গাড়ি রওনা হলো রাত আটটায় অঞ্চলের সমস্ত মানুষকে অবাক করে দিয়ে তিনিও সঙ্গে চললেন অনেক দৌড়াদৌড়ি ছুটাছুটির ব্যাপার আছে ছেলে ছেলেশোকরাদের উপর ভরসা করা যায় না ইউনুস যে ঝুলে থাক হাল সারিস না আমি আসি ইউনুসের চোখ দিয়ে পানি পড়ে সে প্রাণপণে ঝুলে থাকতে চেষ্টা করে মহিষের গাড়ি দ্রুত এগিয়ে যায়